পিরোজপুরের নেসারাবাদ, কাউখালী ও ভান্ডারিয়া উপজেলা নিয়ে গঠিত পিরোজপুর ২ আসন। গুরুত্বপূর্ণ এই আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তারুণ্যের প্রতীক, সদা হাস্যোজ্জ্বল ও বিনয়ী রাজনৈতিক ব্যক্তিত্ব আলহাজ আবদুল্লাহ আল বেরুনী সৈকত। তিনি বর্তমানে নেসারাবাদ উপজেলা বিএনপির সদস্য সচিব। সৈকতের রাজনৈতিক ভিত্তি যেমন শক্তিশালী, তেমনি রয়েছে পারিবারিক ঐতিহ্য। তার পিতা মরহুম অধ্যক্ষ এম.এ. আব্দুল হাকিম ছিলেন উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি। তবে পারিবারিক পরিচয় ছাড়িয়ে ব্যক্তিগত সাংগঠনিক দক্ষতা, নেতৃত্বগুণ এবং ব্যাপক জনসম্পৃক্ততার মধ্য দিয়ে নিজস্ব অবস্থান তৈরি করে নিয়েছেন তরুণ এই নেতা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আগামী সংসদ নির্বাচনে যেসব ক্রাইটেরিয়াগুলো টার্গেট করছে, যে একটা ক্যান্ডিডেটের শিক্ষাগত যোগ্যতা, তার একটা ক্লিন ইমেজ, দেশের প্রতি তার বিগত দিনের কর্মকাণ্ড, তার রাজনৈতিক কর্মকাণ্ড, সাথে সাথে তৃণমূলের সাথে যে যোগাযোগ, আমরা মনে করি গত 17 বছর যাবৎ যাদের খুব বেশি ছিল, তাদেরকেই আমাদের দেশনায়ক তারেক রহমান মূল্যায়ন করবে, এরকম একটা মেসেজ কিন্তু আমাদের ভিতরে সবাই আমরা জানি।
শিক্ষাজীবনেও সৈকত ছিলেন কৃতি ছাত্র। ১৯৯৬ সালে ভারতের ইউনিভার্সিটি অব মাদ্রাজ থেকে বিবিএ এবং ১৯৯৭ সালে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে এমবিএ সম্পন্ন করেন তিনি। আধুনিক দৃষ্টিভঙ্গি ও যুগোপযোগী চিন্তাভাবনা স্থানীয় শিক্ষিত সচেতন মহলে তাকে বিশেষ জায়গা করে দিয়েছে। তৃণমূল পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করতে সংগ্রাম করে আসছেন সৈকত। ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক কর্মসূচি চালিয়েছেন দীর্ঘদিন ধরে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালনকালে একাধিকবার হামলার শিকার হয়েছেন তিনি। তথাপি সংগঠন থেকে পিছু হটেননি। নিজের সর্বোচ্চটা দিয়ে নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন ছাত্র জনতার আন্দোলনে।
যে আমাদের পিরোজপুর ২ আসন, সংসদীয় আসন নম্বর ১২৮-এ আমি এ কারণেই প্রত্যাশী যে আমি গত দীর্ঘ সময় দলের সাথে, দলের কর্মকাণ্ডের সাথে যুক্ত, তৃণমূলে আমার সাথে সবার সাথে যোগাযোগ, আন্দোলন সংগ্রামে প্রতিটা আন্দোলন সংগ্রামে আমার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সহ আমাদের যারা নেতাকর্মী মামলা খেয়েছেন, হামলার শিকার হয়েছেন, জেলে ছিলেন, সবার সাথে নিয়মিত কিন্তু আমার যোগাযোগ ছিল। তাদের অর্থনৈতিক সাহায্য বলেন, পারিবারিক সাহায্য বলেন, যে কোনো ধরনের যে কোনো কিছুতে আমি কিন্তু সবার সাথে সব সময় সম্পৃক্ত ছিলাম গত ২০ বছর যাবত। এই জিনিসটা আমাদের তরুণ সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে আমাদের নেসারাবাদ স্বরূপকাঠিতে। সাথে সাথে যে আমার যে কর্মী সম্পৃক্ততা, জনগণের সাথে যে যোগাযোগ, এটা মনে করি একটা দলের জন্য বা আগামী সংসদ নির্বাচনে একটা ক্যান্ডিডেটের জন্য একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়াবে। সাথে সাথে আমাদের যে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা যে কাজ করে যাচ্ছি ঘোষণার পরের থেকে, সেটা কিন্তু আমরা প্রতিটা দরজায় দরজায় লিফলেট বিতরণ, তাদেরকে বোঝানো, বাজারে বাজারে গিয়ে বোঝানো, এই কাজটা কিন্তু আমরা করে এসেছি। আমি মনে করি এই দলের জন্য আমাদের অনেক ত্যাগ তিতিক্ষা আছে। দীর্ঘ সময় আমাদের লাঞ্ছনা, বঞ্চনা, মামলা, হামলা বিভিন্ন ধরনের কিন্তু আমরা শিকার হয়েছি। এর সাথে সাথে এই সংসদ নির্বাচনে যে ক্যান্ডিডেট যারা আমাদের বিএনপির ভিতরে আছে, আমি মনে করি সবারই কম বেশি যোগ্যতা আছে, থাকবে। কিন্তু এটা আমাদের দেশনায়ক তারেক রহমান, সে তার টিমের মাধ্যমে সে যেভাবে খোঁজ খবর নিয়ে সে যদি আমাকে যোগ্য মনে করে, অবশ্যই আমাকে এই আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর ২ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবদুল্লাহ আল বেরুনী সৈকত মনোনয়ন পেলে ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করে আনার ব্যাপারেও শতভাগ আশাবাদী তিনি। সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতে পারলে পিরোজপুর ২ আসনকে একটি আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ অঞ্চলে রূপান্তর, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, কর্মসংস্থান ও অবকাঠামো খাতে ব্যাপক উন্নয়নের ব্যাপারে দল ও জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ তরুণ এই নেতা।
প্রথম উদ্দেশ্য হচ্ছে ৩১ দফা যে বাস্তবায়নের লক্ষ্যে দফাগুলো আছে সেগুলো কিন্তু সহায়ককারী হিসাবে আমরা আমাদের আসনে কাজ করব। আমাদের আসন নেসারাবাদ, কাউখালী এবং ভান্ডারিয়া, এখানে অর্থনৈতিক যে মুক্তি, সেই মুক্তির জন্য কিন্তু আমরা ফার্স্ট কাজ করে যাই। সাথে সাথে আইন শৃঙ্খলার সুষ্ঠু ব্যবহার যাতে হয়, আইনের প্রতি যাতে সবাই শ্রদ্ধাশীল থাকে এবং মাদক একটা বর্তমানে খুব বড় আমাদের জন্য খারাপ বিষয় আমাদের এই পিরোজপুর ২ আসন বলেন, আমি মনে করি সারা দেশেই মাদকটা কিন্তু ব্যাপক বিস্তার। এই মাদকটা এবং জিরো টলারেন্সে আমরা যে এটাকে বন্ধ করতে হবে, এটা আমার টার্গেট। সাথে সাথে আমাদের ওখানে যোগাযোগ ব্যবস্থার বেশ কিছু ঘাটতি আছে। বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত অনেক জায়গা আছে রাস্তা নেই, ব্রিজ নেই। যেহেতু আমাদের এলাকাটা নদীমাতৃক, প্রচুর নদী এখানে, তো এখানে কিন্তু অনেক ডেভেলপমেন্ট কাজের দরকার আমাদের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে উন্নয়নের জন্য। তো আমাদের এখানে যদি এরকম রাস্তাঘাট উন্নত হয়, স্বরূপকাঠি থেকে কিন্তু বেশ বড় একটা অংশগ্রহণ থাকবে বাংলাদেশের অর্থনীতিতে উজ্জীবিত করার জন্য। কারণ আমাদের স্বরূপকাঠি, কাউখালী, ভান্ডারিয়া এলাকাটা কৃষি প্রধান যেভাবে সেভাবে ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে কিন্তু একটা বড় একটা বন্দর। আমি আমাদের ক্ষমতায় আমরা কখন আসি বা নির্বাচনের পরে তার আগেই আমার এই সরকারের প্রতি আবেদন থাকবে যেন এই অঞ্চলটাকে একটু বিশেষ গুরুত্ব সহকারে নেওয়া হয় এই উন্নয়নের জন্য। আমি চাই আমাদের এই ৩ থানার যত জনগণ আছে তারা যেন সঠিক মূল্যায়নের মাধ্যমে একজন জনপ্রতিনিধি বেছে নেয় এবং এবার সুষ্ঠু ভোটের মাধ্যমে যেহেতু হবে, আগে যেভাবে ফ্যাসিস্ট হাসিনার সময় রাতে ভোট হয়েছে, এবার সেটা আমরা কোনো মতেই হতে দিব না। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভালো ক্যান্ডিডেট যে দেশের জন্য কাজ করবে, যার নিজের লোভ লালসা কম, যার চাহিদা কম, যে মানুষের জন্য কাজ করবে, এরকম একটা লোককে যেন আমাদের এই ৩ থানার লোক, আমাদের পিরোজপুর ২ আসনের জনগণ যেন বেছে নেয় এবং অবশ্যই শিক্ষিত ক্লিন ইমেজের লোক তারা বেছে নেবে বলে আমি আশা করি।
নেতাকর্মীদের সাথে নিবিড় সম্পর্ক, সদালাপ ও বিনয়ী আচরণ, তরুণদের অনুপ্রেরণা এবং প্রবীণদের আস্থাভাজন হিসেবে এলাকায় ব্যাপক জনপ্রিয় তিনি। দলীয় মনোনয়ন পেলে নিঃসন্দেহে তিনি দলের ভাবমূর্তি উজ্জ্বল করবেন, এমনটাই প্রত্যাশা সকলের।